একটা শহরের মেয়ে গ্রামে বিয়ে হলে কত ঝামেলার মুখোমুখি হতে হয়, যে মেয়েটার আসলে বিয়ে হয়। আসলেই শহরের জীবন আর গ্রামের জীবন অনেক তফাৎ। আমরা সিনেমাতে যেরকম মনে করি জীবনটা আসলে সিনেমার মতন না, বাস্তবতা অনেক কঠিন যদি সেটা আপনি মুখোমুখি হতে পারেন। আসলে আমার জীবনটা সেম একই অবস্থায়। ছোটোবেলা থেকে বড় হয়েছি শহরে, কিন্তু আমার ভাগ্যকর্মে আমার বিয়েটা হয়েছে গ্রামে। যখন বিয়ে হয়ে যায় তখন তো গ্রামের কোনো কাজই জানতাম না, অনেকে অনেক কথা বলতো। বিশেষ করে গ্রামের মানুষজনকে আমরা যতটা সরল সোজা মনে করি, আসলে তারা অতটাও সরল সোজা না। বিশেষ করে ছেলের বউদের ব্যাপারে তারা অনেক বেশি ইয়া, তারা মনে করে ছেলের বউ বসে থাকবে কে, তারপরে হচ্ছে ছেলের বউ সব কাজ কেন করতেছে না, আবার কেন সব কাজ পারে না, এগুলো নিয়ে অনেক সমস্যার আসলে মুখোমুখি হতে হয়। বিশেষ করে গ্রামের যারা বৌমারা আছে তারাই বুঝতে পারবে। তো সেম ব্যাপারটা আমার সাথেও হয়। আমি যখন বিয়ে হয়ে যাওয়ার পর যখন কোনো কাজ করতে পারতাম না বা জানতাম না, তখন থেকে ওরা সবসময় আমার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। তো বিষয়টা আমার কাছে তেমন একটা গায়ে লাগতো না, কিন্তু এটা অন্তত ভাবি যে যারা শহরের মেয়েরা আছে তারা যখন গ্রামে বিয়ে হয়ে আসে তখন তাদেরকে কত কথা শুনতে হয়। আবার যারা গ্রামের মেয়েরা আছে তারা শহরে বিয়ে হয়ে যায় তাদেরকে কত কথা শুনতে হয়। কারণ দেখেন একটা গ্রামের মেয়ে তারা কিন্তু শহরের চাল চলন আচার আচরণ কোনো কিছুই তারা ওরকমভাবে বুঝে না, কারণ তারা একদম ফাঁকা ফ্রিভাবে চলাফেরা করে। আর গ্রামে যে একদম ঘরবন্দি হয়ে চলাফেরা মানে অন্যরকম এক অন্যরকম একটা বিষয়। তো যাই হোক, আমাদের জীবনটা এরকম, বিশেষ করে মেয়েদের জীবনটা এরকম। তাদেরকে তারা বড় হয় একভাবে, তারপরে তাদের বিয়ে হয়ে মানিয়ে নিতে হয় আরেকভাবে। মেয়ের জীবনটা এরকম। তো এভাবে আসলে প্রতিটা মেয়ের জীবনে চলতে হয়, যে কিছুই করার নেই। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে বেগুন। আসলে সত্যি কথা বলতে শীতের দিন শীতের সবজিগুলো বেশি পছন্দ, আর আমার ফুলকপি কেন জানি না অনেক বেশি ভালো লাগে। আর ভালো লাগার মতন একটাই খাবার হচ্ছে ফুলকপি, আর তার সাথে বেগুন। তো উফ, কার কার পছন্দ গাইস অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর বিশেষ করে আপনাদের ভাইয়ার তো ফুলকপি বেগুন এগুলো অনেক পছন্দের একটা খাবার। যেহেতু আমার অ্যালার্জি সমস্যা, তো মাঝে মাঝে আর কি এটা অ্যাভয়েড করি, বিশেষ করে ফুল বেগুনটা। বেগুনে তো প্রচুর পরিমাণের অ্যালার্জি, যেগুলোই পছন্দের খাবার না সেগুলোই হচ্ছে অ্যালার্জি ভর্তি এমন অবস্থা। জীবনে প্রতিটা মেয়েদের একটা করা নিজের পায়ে দাঁড়ানো উচিত। নিজের পায়ে না দাঁড়িয়ে না কারো বিয়ে করা উচিত না। কিন্তু আমরা কয়জন এটা ভাবি? আসলে কিছু করার নাই, প্রতিটা মানুষের প্রতিটা মেয়েদের জীবনটা এমনই, কিছুই করার নেই। ছোটোবেলা থেকে দেখতাম আমার আম্মু সবসময় বলতো ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করো, কারণ নিজের পায়ে না দাঁড়িয়ে কখনোই কখনোই জীবন শুরু করতে যাবে না। জীবন যখন দেখবে যে আবেগময় বয়স, বিশেষ করে নাইন টেন এটা একটা আবেগময় বয়স। এই বয়সটা আমরা যা মনে করি যে ওই বয়সটা গেলে প্রেম ভালোবাসা এগুলো নিজেকে যদি একটু ধরে রাখতে পারতাম বা ধরে রাখতে পারে যদি মেয়েরা, তাহলে কিন্তু সে অনেক বড় হতে পারে। কিন্তু বিশেষ করে নাইন টেনে মেয়েরাই বেশি ভুল করে ফেলে, আর এই ভুলের মাসুল তাকে সারা জীবন দিতে হয়, আর কিছু করার নেই। প্রতিটা মেয়েরই কিছু একটা করা উচিত, অন্তত নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করা উচিত, যাতে বড় হয়ে যেন কেউ যেন বলতে না পারে যে তুমি কিছুই পারো না বা কিছুই করো না। শ্বশুরবাড়িতে যে কথাটা সবসময় শুনতে হয় যে মেয়েরা বসে থাকে, কি করো, বাড়িতে কোনো কাজ নেই, সারাদিন তো বসেই থাকো। আসলে কি মেয়েরা সারাদিন বসে থাকে? এত পরিশ্রম করে, এত কাজ করে, কষ্ট করে, বাচ্চা সামলায়, সব কিছু একা হাতে করে, তারপরে দিন শেষে মেয়েরা নাকি কিছুই করে না। আসলে আমাদের মেয়েদের কোনো দামই নেই, বিশেষ করে মেয়েদের তো সমাজে কোনো দামই নেই। হয়তো আমরা এমনই একটা কপালে জন্মগ্রহণ করেছি, আমাদের দাম পাওয়ার কোনো অধিকারই নেই, এমন একটা অবস্থা হয়ে গেছে। বিশেষ করে আমার শ্বশুরবাড়ি এলাকায়, মানে গ্রামে, আমাদের বাড়ি এলাকায় যেমন মেয়েদের দাম নেই, তেমন ছেলের বউদেরও দাম নেই। মানে মেয়ে হইলেও যদি শুনে যে মেয়ে হয়েছে, তাহলে তাদের অনেকগুলো কথা শুনতে হয়। তো যাই হোক, আমারও একটা কন্যা সন্তানের মা আমি। আমার যখন মেয়ে হবে, যখন আর কি আমি বলি, তখন তারা অনেক রকম কথা বলে, মেয়ে হবে, কপাল খারাপ, ভাগ্য খারাপ, এই জন্য মেয়ে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মনে করি যার ঘরে কন্যা সন্তান আসে, আল্লাহ তাকে খুশি হয়ে তার ঘরে রহমত দেয়। তো আর আমার কন্যা সন্তান হওয়ার পর থেকে আল্লাহ কেন জানি না রহমত, অনেক রহমত দিয়েছে। সংসারটা অনেক ভালো হয়েছে, আপনাদের ভাইয়া অনেক ভালো চাকরি পেয়েছে, ভালো কিছু করতেছে। তো এগুলো আমার মনে হয় যে আল্লাহ তাআলা নিজে তার হচ্ছে খুশি থেকে আমাদেরকে দিয়েছে। তো আমাদের এখনও আমরা যত বলি আমরা অনেক দূর উন্নতি করেছি, আমরা অনেক দূর এগিয়ে গেছি, দিন শেষে আমরা কিছুই এগিয়ে যাইনি। সত্যি কথা বলতে আমাদের সমাজটা এখনও সেই আদিকালে আদিকালে যেমন মেয়েদেরকে খারাপ আচরণ করতো, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করছো, এখনও খোঁজ খবর নিলে দেখতে পাবেন যে সেম এখনও এমন করে। অনেক জায়গাতে দেখবেন, অনেক পরিবারে দেখবেন যে এখনও এমন করে মেয়েদের সাথে খারাপ আচরণ করে। আসলে কেন? আর মেয়েরা কি আসলে কি দাম পাওয়ার যোগ্য না? কিছুই বলার নেই, আর কিছু করারও নেই। দিন শেষে এগুলো কথা আমাদের চুপচাপ মানতে হবে, শুনতে হবে। আবার দিন শেষে আমাদের উপরই তা নির্ভরশীল। একটা সংসারের দায়িত্ব কখনো একটা ছেলে নিতে পারে না, একটা মেয়েকেই দিন শেষে আপনার কাজ করে দিতে হয়, সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, তারপরও কোনো দাম পাবে না। আর এটা আপনি যখন প্রতিবাদ করতে যাবেন তখন আপনি খারাপ ছেলের বৌমা হবেন, ভালো বৌমা না, ভালো মা না, ভালো মেয়ে না। এটা আমি শুধু শ্বশুরবাড়ির কথা বলছি না, এটা বাপের বাড়ির কথাও বলছি। বাপের বাড়িতেও দেখবেন মেয়েদের কোনো দামই নেই। অনেকের বাপেরাই দেখবেন মেয়ে হয়েছে শুনলে মানে কেমন করে, আবার মেয়েকে বোঝা মনে করে, মনে করে যে মেয়ে কোনো মতে এইট নাইনে উঠবে, কোনো মতে বিয়ে দিতে পারলে ব্যাস ঝামেলা শেষ, আপদ বিদায়। অনেক অনেকেরই আছে সেম একটা অবস্থা।
তো যাই হোক, আর কিছুই বলার নেই। আজকে রান্না করলাম, আর আসলে অনেক অনেকে দেখি যে এগুলো চোখের সামনে দেখি, তাই আপনাদের সাথে আজকে ছোট্টখাটো একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আজকে আপনাদের ভাইয়ের জন্য আপনাদের ভাইয়ের ফেভারিট খাবার রান্না করছি, ফুলকপির সাথে বেগুন আর ধনিয়া পাতা উপরে দিয়ে। অনেক পছন্দ করে এই খাবারগুলো, তাই আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার বকবক শোনার অবশ্যই আপনাদের ধৈর্য আছে, তাই আপনারা শুনছেন, কারণ আমার আম্মু সবসময় বলে আমি নাকি অতিরিক্ত বকবক করি। আর কিছুই করার নেই, আমার কথা বলতে ভালো লাগে, কারণ আমার যখন মন খারাপ থাকে তখন আমি অতিরিক্ত পরিমাণ কথা বলি, যাতে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সাথে থাকবেন।